আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আপনাদের জন্য আমরা সুন্দর সুন্দর শাড়ি নিয়ে। হ্যাঁ, একদম ব্র্যান্ডের শাড়ি নিয়ে এসেছি।
খুবই সুন্দর সুন্দর
দেখেন ক্যাটালগ শাড়ি, এ প্লাসের কিছু শাড়ি দেখাবো উইথ ব্লাউজ পিস সহ, ঠিক আছে? আচ্ছা, সাথে ব্লাউজ পিস সহ। এগুলোর প্রিন্ট হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের, কালার একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, কালার টালার কিন্তু যাবে না। দেখেন আঁচল,
খুব সুন্দর শাড়ি।
এই যে দেখেন পুরোটা শাড়ি দেখেন, এটা হচ্ছে আঁচলটা, আর এই বডিটা এরকম বড় বড় ফুল থাকবে, ঠিক আছে? ইনশাল্লাহ। ভাইয়ার হাতের শাড়িটা তো খুব সুন্দর, কালারটা দেখেন তো শাড়িটার, দেখেন তো কি সুন্দর, মাশাল্লাহ।
সেমটারই কালার আছে,
সেমটার কালার আছে, প্রত্যেকটারই তো মেবি কালার থাকবে না?
প্রত্যেকটারই মেবি কালার থাকবে।
আচ্ছা, এই যে দেখেন,
তিনটা চারটা পাঁচটা করে কালার থাকবে। যে কালারটা খুব সুন্দর,
এটা দেখেন একদম পান পাতা ডিজাইনের, গরমের আরাম, রাইট?
গরমের আরামদায়ক শাড়ি।
যারা হচ্ছে রেগুলার শাড়ি পরেন অফিস বা হচ্ছে নর্মালি অনেকেই শাড়ি পরে, তাদের জন্য বেস্ট কালেকশন।
হ্যাঁ, রেগুলার শাড়ি তারা
গিফটের জন্য নিতে পারেন, প্রাইসটা রিজনেবল থাকবে।
হ্যাঁ, এই সাথে ব্লাউজ পিস থাকবে,
ব্লাউজ পিসের কোয়ালিটিও কিন্তু অনেক ভালো। এই যে দেখেন একদম নরম।
এক গজের উপরে ব্লাউজ পিস,
ভাইয়ের হাতের শাড়িটা দেখেন তো গ্রিন কালারের মধ্যে, কালার টালার যাওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। আলাদা ব্লাউজ পিস সহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
শাড়িটা লাল, রং তো দূরে থাক, কষও নাকি উঠবে না।
কষ্ট উঠবে না, রং তো দূরের কথা, কষ্ট কষ্ট উঠবে।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকা ব্লাউজ পিস।
ওকে, ব্লাউজ পিস সহ এই শাড়িগুলো এ প্লাসের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। এই দেখেন, ঠিক আছে, ওকে। আচ্ছা, এটার আমরা একটা কালার দেখিয়েছিলাম না একটু আগে, সুন্দর কিন্তু শাড়িটা। এই যে দেখেন পার্পেল, পার্পেল, ঠিক আছে, ঠিক আছে।
কালেকশন আছে, এত শাড়ি সম্ভব।
এই যে দেখেন গ্রিন কালার, হ্যাঁ গ্রিন কালার, নিচের অংশটা দেখেন খুবই সুন্দর কিন্তু,
প্রত্যেকটা শাড়ি এখন ভাজে ভাজে দিয়ে
ভাজে ভাজে দেখিয়ে দিই। দেখেন পার্পেল কালার, পাটটা খুব সুন্দর, এটা আবার একটু অন্যরকম ডিজাইন। ডিজাইনগুলো জাস্ট দেখেন, যদি কেউ হোলসেলে নেন ভিডিও কলে দেখে নিতে পারবেন, হোলসেলে নিলেও কিন্তু
এটা হোলসেল প্রাইসে মাত্র সাতশো টাকা।
দেয়া যাবে। হোলসেল প্রাইসই বলে দিচ্ছি, অনলি সাতশো টাকায় আপনারা এ প্লাসের এই ব্লাউজ পিস সহ শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? যার যেটা লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন এ প্লাস, ঠিক আছে, এ প্লাস, ওকে। এই যে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা শাড়ির কিন্তু কালার দেখতে পাচ্ছি আমরা,
সাথে ব্লাউজ পিস
ওকে। এই যে দেখেন এটাও কিন্তু এ প্লাস লেখা আছে, ক্যাটালগ দেয়া আছে, একদম সুন্দর সুন্দর শাড়িগুলো। এই শাড়িটা সুন্দর ভাইয়ের হাতে, দেখেন কন্ট্রাস্টটা কিন্তু অনেক নাইস, পান পাতার মধ্যে। এটা দেখেন গ্রিন কালার। শাড়িগুলোর প্রাইস তো আপনারা জানেন ভিউয়ার্স, তাই না? মাত্র সাতশো টাকা। একদম ঘরে বসে অর্ডার করতে পারবেন। গরমের এই আরামদায়ক শাড়িগুলো যাকে দিবেন সেও কিন্তু অনেক পছন্দ করবে এই ধরনের শাড়ি। এই দেখেন কি সুন্দর blue colour, green colour deep, এটাও গ্রিন কালার। এটা দেখেন, এটা দেখেন ব্রাউন কালারের মধ্যে, ঠিক আছে, পার্পেল কালার। দেখেন, এই দেখেন কি সুন্দর কালার দেখেছেন? এই সেম ডিজাইনেরই কিন্তু কালার, এটাও সেম ডিজাইনের কালার। তিনটা কালার একেবারে আমরা উপর উপর দেখিয়ে দিলাম। এই দেখেন একদম সফট, রং কষ যাবে না। এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটার কালার আছে। এই যে দেখেন অনেক অনেক ডিজাইন আছে। আপনারা এগুলো আমরা উপর থেকে দেখিয়ে দিচ্ছি, যেটা যেটা ভাল লাগবে আপনারা ভাইয়াদের সাথে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন টাইপের কালার আছে কিন্তু। এই যে দেখেন প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা অফার প্রাইস।
প্রাইস থাকবে মাত্র
আশা করছি ভালো লেগেছে। আনামি শাড়ি থেকে দেখিয়েছি। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।